Got him! What a delivery! Two.
Bowled! Played on! And who's done it?
There you go, the short delivery straight to the man at mid-wicket.
Bowled! Another one! Haris
That's in the air, this should be taken. And he breaks the power.
ভারতীয় ক্রিকেটের জন্য মহা দূঃসংবাদ। আসন্ন এশিয়া কাপ আয়োজনের কথা ভারতে। তবে তা ভারত থেকে সরে যেতে পারে। কেননা গত বছরে শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া পাকিস্তানে না যাওয়ার কারণে বাধ্য হয়েই ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচগুলো হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হয়। তাই আসন্ন এশিয়া কাপ ভারতের মাটিতে হওয়ায় কোনো মতেই পাকিস্তান সেখানে খেলবে না। তবে কি পাকিস্তান আর ভারতের মহাদ্বৈরথ ক্রিকেট বিশ্ব দেখবে না? অবশ্যই দেখবে, তবে সেটা সেই আগের মডেলেই, হাইব্রিড মডেলে, যেটা হতে পারে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কাতে।